অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে আজ শক্তিশালী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। টানা তিন ম্যাচে জয় পাওয়া লাল সবুজদের আত্মবিশ্বাস এখন তুঙ্গে। সে আত্মবিশ্বাস নিয়েই শিরোপার লড়াইয়ে নামতে চান প্রধান কোচ গোলাম রব্বানী ছোটন। আর প্রথমবারের মতো অনূর্ধ্ব সতেরো পর্যায়ে সাফ শিরোপার স্বাদ নিতে মুখিয়ে আছেন অধিনায়ক ফয়সাল।
সাফ চ্যাম্পিয়নশিপের আরেকটি ফাইনালে জায়গা করে নিয়েছে বাংলার যুবারা। শিরোপা জয়ের স্বপ্নে বিভোর বাংলাদেশ দলের প্রতিপক্ষ শক্তিশালী ভারত। শুক্রবার আনুষ্ঠানিক ফটো সেশনে দলের প্রধান কোচ গোলাম রব্বানী ছোটনকে দেখা গিয়েছে হাস্যোজ্জ্বল। টুর্নামেন্ট জুড়েই কিশোরদের দুর্দান্ত পারফরম্যান্সে সন্তুষ্ট তিনি। গ্রুপ পর্বে স্বাগতিক শ্রীলঙ্কা ও নেপালকে উড়িয়ে দিয়ে সেমিতে জায়গা করে নেন ফয়সালরা। আর সেমিতে পাকিস্তানকে দুই শূন্য গোলে হারিয়ে উঠে যায় শিরোপার লড়াইয়ে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
শক্তিশালী ভারতকে হারানো সহজ হবে না, তবে ফাইনালের মঞ্চে দলগত পারফরম্যান্সে সেরা খেলাটাই খেলতে চান গোলাম রব্বানীর শিষ্যরা।
ইন্ডিয়া ইয়ুথ লেভেলে সবসময়ই আপনার খুবই শক্তিশালী দল, ফিজিক্যালি খুবই ভালো, তারা ট্রানজিশনে খুবই ভালো। আমরা যদি আমাদের প্ল্যান অনুযায়ী খেলতে পারি তাহলে আমাদেরও বিরাট সুযোগ আছে।
এদিকে সমর্থকদের প্রত্যাশা পূরণে বদ্ধপরিকর অধিনায়ক ফয়সাল। এর আগে বয়সভিত্তিক দলে অনূর্ধ্ব পনেরো ও অনূর্ধ্ব ষোলো পর্যায়ে সাফ শিরোপা জয়ের অভিজ্ঞতা আছে বাংলাদেশের। এবার অনূর্ধ্ব সতেরো পর্যায়ে শিরোপা জয়ের চ্যালেঞ্জ লাল সবুজের কিশোরদের।
ইনশাল্লাহ আমরা আপনাদের প্রত্যাশা পূরণের মাঠে নামবো। আর ইন্ডিয়া বরাবরের মতোই শক্তিশালী দল, তবে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রত্যাশা পূরণের জন্যই আমরা কালকে মাঠে নামবো। সবাই আমাদের জন্য দোয়া করেন।
কলম্বোর রেসকোর্স স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায়। Fardin Saju, D B C news, Dhaka.